আজকে মহালয়ার দিন, আজকে কিন্তু এই 111 ফুটের যে দুর্গা, এটা কিন্তু বন্ধ ঘোষণা করে দেওয়া হলো। দেখতেই পাচ্ছেন যে মাইক টাইকও চলে এসেছে, আমি পরে দেখাচ্ছি। আমি ঠাকুরের এখানেই আছি, প্রচুর লোক এখানে জড়ো হয়েছে, আপনারা কিছুটা দেখতে পাচ্ছেন। পুজোটা কিন্তু কমিটির সাথে কথা হয়েছে, শিল্পীর বাড়িটা আমি পরে দিচ্ছি। এটা কিন্তু বন্ধ করে দেওয়া হলো। আগামীকাল হাইকোর্টে যদিও রায় নয়, একটা হেয়ারিং ছিল, আর্থিক কারণ একটা আছে, অন্যান্য বিভিন্ন কারণে শেষ পর্যন্ত কিন্তু কমিটি বাধ্য হলো আজকে ঘোষণা করতে যে ঠাকুরটা এই যে যে অবস্থায় রয়েছে এই অবস্থাতেই কিন্তু থাকবে। সত্যি মনটা খুব খারাপ এই কারণে, কারণ প্রথম থেকেই এই ভিডিওটা আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি। আমি গতকালকেও বলেছিলাম যে হওয়ার সম্ভাবনা একটা ছিল, আগামীকাল হাইকোর্টে একটা শুনানি ছিল, কিন্তু এক একটি হিয়ারিংয়ে প্রচুর পয়সা লাগছে এবং যেভাবে করে প্রশাসনিকভাবে বিভিন্ন অসহযোগিতা আসছে, আমি শিল্পীদের সাথে কথা বললাম, তাতে করে সত্যিই খুব কষ্টসাধ্য হয়ে যাচ্ছে ওই অত কিছু মেনটেন করে কাজটা করা। রণে ভঙ্গ দিতে একরকম বাধ্যই হলো এখানকার পূজা উদ্যোক্তারা। এখানে যে ছোট মূর্তির যে পুজো সেটাও কিন্তু হচ্ছে না, একটা প্রতিবাদ স্বরূপ কোনো রকমভাবে এই পুজোটা এবার এই এলাকায় বন্ধই রাখা হচ্ছে। এই যে মূর্তিটা দেখতে পাচ্ছেন এইভাবেই থাকবে, দর্শনার্থীরা এসে দেখতে পারবে। মাইক লাগানো হয়ে গেছিলো, লাইট লাগানো হয়ে গেছিলো, সমস্ত রেডি ছিল, শেষ প্রহর পর্যন্ত এরা চেষ্টা করেছে কিন্তু সম্ভব হলো না। সত্যিই খুব হতাশাজনক বা দুঃখজনক যাই বলি না কেন, একটা গ্রাম, তস্য গ্রামে এত বড় একটা উদ্যোগ। আর এই যে শিল্পীরা যারা ছিল না, তারা কিন্তু কেউই খুব প্রফেশনাল অবশ্যই, কিন্তু এত বড় শিল্পের অভিজ্ঞতা, এই যে দেখুন লাইট লাগানো হয়ে গেছিলো, পরে আমি দেখাবো, মাইক টাইক সব চলে এসছে, এত বড় অভিজ্ঞতা কিন্তু এদের ছিল না। এরা একটা গিনিস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠবে সেইটা থেকে 1.5 মাস। আজকে সত্যি কথা বলছি আমি, কারণ যে বারবার আপনাদের বলেছি যে রিজু আর যে শিল্পীরা কাজ করছে এখানে, আমার পাড়ার ছেলে খুব ভালো বাপি, এরা আমার খুব পরিচিত, এরা আজকে আর ক্যামেরার সামনে আসতে চেয়েছিল না, কান্না করছিল ছেলে, খুব খারাপ লাগছে আমারই, খুব খুব মানে বোঝাতে পারবো না আপনাদের। এরা 1.5 মাস লাস্ট 1.5 মাস কোনো পেমেন্ট নেয়নি জানেন, 60 লাখ টাকার উপরে খরচ হয়ে গেছে ইতিমধ্যে এই মূর্তিটা। এইবার হেয়ারিং একটা কলকাতা হাইকোর্টে একটা হেয়ারিংয়ে অন্তত 1.5 লাখ টাকা কমপক্ষে খরচ, আমরা যারা এই কোর্ট সম্বন্ধে একটু ধারণা আছে। এবার এত টাকা কমিটি দেবে কোথা থেকে? এইবার আপনারা বলতে পারেন যে তাহলে এত বড় উদ্যোগ নিয়েছিল, আরে বাবা এই ঠাকুরটা হলে তো অনেক বড় বড়, আমি আগের ভিডিওতে আপনাদের বলেছি, অনেক বড় বড় স্পন্সররা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এখানে ডোনেট করতো, বড় বড় কোম্পানিরাই তো পয়সা দিয়ে বড় বড় পুজো, ক্লাবের পুজোগুলো হয়। এবার যখন পুজোটা বন্ধ করে দিচ্ছে, কোম্পানিগুলো এখানে স্পন্সর করছে না, আর যেখানে সরকার বা প্রশাসন নিষেধ করছে, কোম্পানিকে তো ব্যবসা করতে হবে এই দেশে বা রাজ্যে, তারা সরকার বা প্রশাসনের বিরুদ্ধে যে এখানে পয়সা ঢালতে সাহস পাচ্ছে না, কেউ পয়সা ঢালছে না এখন আর। যারা বলেছিল দেব তারাও এখন পিছু হটছে প্রশাসনিক কারণে।
ফলস্বরূপ কি হচ্ছে, এই পুজোটা কিন্তু ভেস্তে গেল। দেখুন কত লোকজন রাস্তায়, অলরেডি মেলার মতন এখনই শুরু হয়ে গেছে। এই মূর্তিটা এরকম আছে সেটা দেখতেই সন্ধেও নামতে চলেছে, প্রচুর মানুষের ভিড়, দোকান পাশার বসে গেছে। আর আরও যেটা ব্যাপার, যে আশেপাশে প্রচুর জমি চাষ হয়নি, চাষিরা নিজেদের জমি ছেড়ে দিয়েছে যে মেলা হোক, এখানে লোক আসুক, আমরা চাষ করবো না। ভাবুন তো, যাদের রুটি রুজি এই জমিতে, তারা বলছে আমরা চাষ করবো না, তাও পুজোটা হোক। আর যেটা আর একটা বিশেষ বিষয় যেটা দাঁড়াচ্ছে যে এর ফলে এই যে আর একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, এই সেই অভিযান ক্লাব, এই দেখুন মাইক বাঁধা হয়ে গেছে। এই সেই অভিযান, ছোট্ট একটা ক্লাব কিন্তু বড় চ্যালেঞ্জ এরা দিয়েছে। স্যালুট ভাই তোমাদের, স্যালুট। আর একটা ব্যাপার, এই যে এই মূর্তিটা, এটা তো এখানে ওঠানো গেল না, প্রচুর খরচ হয়েছে, শিল্পীদের সাথে উদ্যোক্তার সাথে কথা হচ্ছিল। যদি কোনো বাইরের রাজ্যের বা অন্য কোনো জেলায় কোনো উদ্যোক্তারা এই ঠাকুরটি নিয়ে তারা প্রশাসনিক বাধা কাটিয়ে এখন বা পরে কোনো সময় এটা উদ্বোধন করতে চান, তারা যোগাযোগ করতে পারেন, কারণ প্রচুর একটা খরচ হয়ে গেছে। যদি অন্য কোনো জেলায় অন্য কোনো উদ্যোক্তারা অথবা অন্য বাইরের রাজ্যের কেউ এই ঠাকুরটা নিতে চান তাহলে যোগাযোগ করুন, শিল্পীদের সাথে আমি যোগাযোগ করিয়ে দেবো, বা আপনারা ডাইরেক্ট যোগাযোগ করুন। সেটার হলে অন্তত এই মূর্তিটা একটা জায়গায় অন্তত স্থাপিত হোক, সেইটা কিন্তু এই শিল্পীরা চাইছেন। আপনারা কেউ যদি চান যোগাযোগ করুন অবশ্যই।
রয়ে আইছে।
শুধু গ্রামের একটি পুজো বলে হয়তো প্রশাসনের আজকে দুয়োরানি হয়ে থেকে গেল এই পুজোটা, মিডিয়াও সেভাবে কভারেজ করলো না।
আরে ওই যে ওই সমস্ত ফুলের জমি টমি কিছু চাষ করে না, ওরা বলছে জমি সব আমরা তুলে দেবো 40-50 বিঘা।
আক্ষেপ দুঃখ এটাই, আজকে অন্য যদি কলকাতার হতো তাহলে এটা নিয়ে মিডিয়া হয়তো সেই হাইপ তুলে দিত, সারাটা দিন সেই চিৎকার চেঁচামেচি প্যানেল ডিসকাশন শুরু হতো।
তো যাও।
দেখুন এই যে অসুরের বডিটা বারবার দেখিয়েছি আগেও। যাই হোক, ভিডিওটি অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন।